Hi guys, back to my channel MJ Creation TV. প্রিয় দর্শক, সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে একরাশ শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমার চ্যানেলটি যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে হাজির হয়েছে আমি মতিউর রহমান অনেক চমৎকার একটি আবৃত্তি নিয়ে, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সর্বহারা গ্রন্থ থেকে কান্ডারী হুসিয়ার। দুর্গম গিরিকান্তার মরুদুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিঁড়িয়াছে পাল কে ধরিবে হাল, আছে কার হিম্মত। কে আছো, কে আছো নওজোয়ান, হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী, দিতে হবে পারি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘুচিয়াছে অভিযান। ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পঞ্জিত অভিযান, ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ, কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন। কান্ডারি বল ডুবিছে মানুষ, সন্তান মোর মার। গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু গরজায় বাজ, পশ্চাৎ পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি ভুলিবে কি পথ, ত্যাজিবে কি পথ মাঝ। করে হানাহানি তবু চল টানি, নিয়াছ যে মহাভার। কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যে ক্লাইভের খঞ্জর। ওই গঙ্গায় ডুবে আছে হাই ভারতের দিবাকর, উদিবে সে রবি আমাদেরই খুনে রাঙ্গিয়া পুনর্বার। ফাঁসির মঞ্চে যারা গেয়ে গেল জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়ায় আছে তারা, দিবে কোন বলিদান। আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ। দুলিতেছে তরি ফুলিতেছে জল, কান্ডারী হুঁশিয়ার, কান্ডারী হুঁশিয়ার।
ধন্যবাদ। প্রিয় দর্শক, কবিতাটি কেমন লেগেছে আপনাদের এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামতটুকু জানিয়ে আমাকে অনুপ্রাণিত করবেন। আরও এরকম সুন্দর সুন্দর আবৃত্তি নিয়ে আপনাদের মাঝে বারবার যেন আসতে পারি এই প্রত্যাশায় আবারও দেখা হবে কোনো এক কবিতার ছন্দে, কোনো এক কবিতার ভিডিওতে। এই প্রত্যাশায় সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।